শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে সকাল 9টা। আজ বহুদিন পর বৃষ্টি হলো। আজ নয়, কাল রাত থেকে বৃষ্টিটা হচ্ছে। এত গরম পড়েছিল, কিন্তু এই বৃষ্টির মাঝেও আমি না সেই আনন্দটা খুঁজে পাচ্ছি না। কারণ এই যে দেখো বাড়িঘরের অবস্থাটা, একে তো লাল মাটি উঠানো হয়েছে গর্ত খুঁড়ে, তার মধ্যে এই বৃষ্টি। তাহলে ভাবো কি অবস্থাটাই না এবার হবে। চারিদিক প্যাচপ্যাচে কাদা, তার সাথে এই ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো রাত থেকে বৃষ্টিটা পড়ছে, সকালবেলায় ঘুম থেকে উঠে এখন আমার বাড়ি ঘরের দিকে আর তাকানো যাচ্ছে না। তো যাই হোক, বাসি কাজকর্ম সব সারলাম। সারতে সারতে এখন বাজে প্রায় 10টা। বাবাদেরকে ডেকে মুখ টুক ধুয়ে একটু চা করলাম আর মুড়ি চানাচুর মাখিয়ে সকালবেলার জলখাবারটা সেরে নিচ্ছি।
চা খাই না,
খেতে নেই, খেতে নেই মা। না
দেব না, চা দেব না।
একটু আর বেশি দেবো না কিন্তু, খিদে মরে যাবে বাবা এটা খেলে।
ভালো ভালো।
নেট কটা ছিল বস্তা? একটা। ধরো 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 বিজন মামা ধরো। এটা তো আমাদের, এটা কার নেট হয়? ওটা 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 কার নেট হয়? ওটা।
বৃষ্টির কারণে আজকে আর বাড়ির কাজটা হলো না, আবার বন্ধ হয়ে গেল। কোনো লেবার মিস্ত্রিও আসলো না। এসেই বা আর কী করবে, কাদার মধ্যে কি আর কাজ করা যায়? মাটিতে মানে মাটিগুলো চিটকা চিটকা হয়ে গেছে, না পারবে টাইপিংয়ের ভিত খুঁড়তে, না কোনো কাজ হবে। তো সেই কারণে আজকে আর আসলো না। এদিকে বাবাও বাড়িতে বসে বসে বিরক্ত হয়ে যাচ্ছিল। শেষে কি করব, এই দুই বাবাকে দিয়েই বললাম তাহলে এদিককার কাজটা সেরে ফেলো। মানে এই যে পিছনে একটা চালা নামানো হচ্ছে, তো এটা শুধুমাত্র আমার সুবিধার জন্যই বলতে পারো, শুধু আমার নয় আমাদের সকলেরই সুবিধা হবে। এই ধরে নাও পিছন দিকে বসে থাকা, একটু দুপুরবেলা করে হাওয়া বাতাস লাগবে, তার মধ্যে এই যে চারিদিকে এত কাঠ ঘুঁটে খড়ি কোচা ছড়িয়ে ছিটিয়ে থাকে, সে সমস্তগুলো জিনিসপত্রগুলো রাখা যাবে। মোট কথা হলো যে দেখবে সংসারে কোনো একটা জিনিস করা থাকলে সেটা কখনো ফেলা যায় না বা বেকার পড়ে থাকে না, কোনো না কোনো কাজে লেগেই যায়। তো সেই কারণেই এই ব্যবস্থাটা করা। আর যেহেতু বাবা এখন আছে, হাতাপাতি করিয়ে নিচ্ছি, পরে আর হবে না। ওই পড়ে থাকলে আজ করব কাল করব করতে করতে পড়েই থাকবে। সব কাজ কি আর লেবার মিস্ত্রি দিয়ে করানো যায় বলো তো? নিজের বাড়ির কাজ নিজের লোক ছাড়া এই জিনিসগুলো হয় না। তো চালটা প্রচণ্ড ভারী ছিল, সেই কারণেই এই আশেপাশে এই লোকজনেরা সব মাঠে ধান নাড়ে দিচ্ছিলো, তো তাদেরকেই ডেকে একটু হাতাপাতি করিয়ে নেওয়া হলো। তোমাদের দাদাভাই দোকানে গেছে আজকে, তো ওরও আর দোকানে মন লাগছে না, একা একা আর কী কাজ করবে। ও বারবার যাওয়া আসা করছে, একবার বাড়িতে আসছে আবার দোকানে যাচ্ছে।
আর আমি ওদিকে বাড়ির ভিতরে রান্না বসিয়ে দিয়েছি। এখন অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 11:45 মতো বাজে। তো যাই হোক, বৃষ্টি টিষ্টি আর হয়নি, তবে গরমটা কিন্তু প্রচণ্ড পরিমাণে দিয়েছে, একদম ভুকসা গরম যাকে বলে।
মই নাই। এ বিয়াই আগে শোনো, এদিক থেকে টানা মারো, এমনি চাল তুলবে এদিক থেকে। ও বা জায়গা তো বেশি যায়
না, ঠিক মাপেরই হয়েছে, কিন্তু ওই জন্য বেশি ঠিক।
জায়গা।
এই যে হয়ে গেছে চাল তোলা। রান্না করতে করতে আমি আবার বাইরে এসে বসলাম। ওদিকে তরকারি ঝোল ফুটতে দিয়ে এসেছি। আর এই দেখো বিরাট একটা সমস্যায় পড়েছি, আমার চোখটা দেখো না কিভাবে ফুলে একদম লাল হয়ে গেছে, সকালবেলা করে চোখ খুলতে পারি না। আর শুধু আমার নয়, আমাদের মা বেটার দুজনেরই হয়েছে। ওদিকে মামিরও হয়েছিল, তবে মামির অল্পতেই সেরে গেছে, কিন্তু আমারটা আর পিকলুরটা সারছে না। ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে আসা হয়েছে, ওই I drop ফ্রপ অনেক কিছুই দিয়েছে। তো সেই সমস্ত জিনিসগুলো কন্টিনিউ ইউজ করছি, তাতেও কিন্তু কমছে না। চোখ ওঠেনি, তবে কী যে ব্যাপার জানি না। ডাক্তার বললো এটা দূষিত বাতাসের কারণে হতে পারে, মানে এয়ার ইনফেকশন বলতে পারো। তো কি আর করব। এদিকে দেখো বাবারা এখন চালটাকে ভালোভাবে কাঁটা টাটা মেরে দিচ্ছে। কাঁটা বলতে ওই পেরেক টেরেক পুঁতে দিচ্ছে ভালো করে, যাতে ঝড় আসলে উড়ে টুড়ে না যায়। যদিও এখন রেমাল ঝড়ের উৎপাত চলছে চারিদিকে, আমাদের এখানে এখনও আসেনি। আমরা এখানে ঝড়ের কোনো আবহাওয়াই পাইনি, খালি ওই বৃষ্টিটাই যা হয়েছে, তাও আবার ওই জল জমে যাওয়া বৃষ্টি নয়, মাটি ভেজা বৃষ্টি। রান্নাবাড়ি প্রায় শেষের দিকে, মাছের ঝোল হয়ে গেছে, আলু টমেটো দিয়ে রুই মাছের ঝোল, আর মাছের যে মাথাগুলো রয়েছে মাথা দিয়ে এই লাউটা ঘন্ট করব। তো সেই কারণেই একটু কালো জিরে ফোড়ন দিয়ে লাউটা বসিয়ে দিয়েছি ঘন্ট হতে, একটু সময় লাগবে। তো যাই হোক, রান্নাবাড়ি সমস্ত কমপ্লিট করে একেবারে স্নান খাওয়া দাওয়া হয়ে গেছে, বাচ্চাগুলোকেও খাইয়ে দিয়েছি, দিয়ে এখন একটু রেস্ট নিচ্ছি। আর এই যে দেখো তোমাদের দাদা ভাই, ও আজকে মিষ্টিকে ঘুম পাড়িয়েছে, মানে অসাধ্য সাধন করে ফেলেছে এরকম একটা ব্যাপার। তো সেই কারণেই আমরা এখানে গল্পও করছিলাম আর বাচ্চাগুলোকে ঘুম পাড়াচ্ছি। আর মামি ওদিকে এখন খেতে বসলো, কারণ বুঝতেই পারছো দুই দুটো বাচ্চা, তাদেরকে স্নান খাওয়ানো, সব বাচ্চা তো আর সবার মা ছাড়া থাকে না। তো সেই কারণেই তোমাদের দাদাভাই আজকে মিষ্টিকে ঘুম পাড়িয়েছে বলে ও তো মানে বেজায় খুশি হয়ে গেছে।
এখন বাজে বিকেল 5টা কি 5:30 হবে। তো যাই হোক, ঘুম থেকে উঠে একেবারে চিরুনি টিরুনি করে ফ্রেশ হয়ে বাইরে বেরোলাম। কিন্তু আমার একদম ভাল লাগছে না। আমি মানে আমার বাঁ চোখটা এত পরিমাণে ফুলে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ, আমি ঠিকমতো দেখতে পাচ্ছি না চোখটা দিয়ে। তো কী আর করবো, নিজের মুখ আয়নায় দেখেও আমার ভীষণ হাসি পাচ্ছে। আমার কোনোদিন এরকম চোখের সমস্যা হয়নি গো। তো যাই হোক, বিকেলবেলায় দেখো শ্বশুরমশাইয়ের সঙ্গে মিষ্টিকে নিয়ে, মানে বাবা তার দুই নাতিকে নিয়ে এখানে বাইরে আমরা আড্ডা দিচ্ছি। পিকলু ওদিকে খেলা করছে, আর ওরা এখনও ঘুম থেকে ওঠেনি, মানে মামিও ওঠেনি কো, আর তোমাদের দাদাভাই চলে গেছে হচ্ছে দোকানে। তো আমরা আর কি করব, এই সময় আমাদের কোনো কাজ নেই কো। ওই যে দেখো পিকলু ওইদিকে খেলা করছে। তো ভাবলাম চলো মিষ্টিকে নিয়েই একটু খেলি, ওর সাথে খেলাও হবে, একটু বাইরে বসাও হবে। তো সেই কারণেই। কিন্তু এখনও যা রোদ, রোদ কমেনি কো, কি আর বলবো। তবে হাওয়া হচ্ছে বেশ ফুরফুরে, ওয়েদারটাও বেশ সুন্দর, আকাশটা দেখতে কি দারুণ লাগছে না। সন্ধেবেলাতেই আবার তোমাদের দাদাভাই দোকান থেকে ফেরার পথে মিষ্টির জন্যে জামা প্যান্ট নিয়ে এসেছে। কি সুন্দর লাগে না মেয়েদের এই ছোট্ট ছোট্ট ফ্রকগুলো। তো এর আগের বারে ভোটের সময় যখন এসেছিল ওরা, তো তখন ওদের দুজনকে কিছুই দেওয়া হয়নি গো। তো সেই কারণে আজকে তোমাদের দাদাভাই বাজারের দিকে গেছিলো, তো সেখান থেকে মিষ্টির জন্য দুটো ফ্রক আর ছোট ছোট দুটো প্যান্ট নিয়ে এসেছে। কি ভালো লাগে আমার মেয়েদের এই জামাগুলো। আর মিষ্টির মুখটা দেখো, ও তো বেজায় খুশি হয়ে গেছে। ও আবার বোঝে যে কোনটা ওর জিনিস, কোনটা ওকে এনে দেওয়া হলো। এখনকার বাচ্চা কাচ্চা বলে কথা, নিজের জিনিস সবার আগে চিনতে পারে। তো যাই হোক, সেগুলোই আমরা দেখছিলাম যে হবে কি না, কোনটা বেশি সুন্দর। তো সন্ধ্যাবেলায় এগুলোই গল্প করছিলাম। তো এদিকে দুই ভাইয়ের আবার মুখ কালো হয়ে গেছে, মানে ওদের আবার মন মারা হয়ে গেছে। তো তোমাদের দাদা ভাই আবার ওদেরকে বোঝালো যে এরপরে যেদিন যাব আবার বাজারে সেদিন তোমাদের দুজনকে এনে দেবো, আজকে মিষ্টির থাক, এর পরের দিন তোমরা তো দাদা হও, তোমরা তাহলে দুদিন পরে নিও, আগে বুনুকে দিই। তো সেই বলে ওদেরকে বোঝালো। তো যাই হোক, এদিকে বাবাও এসে দেখে বেশ পছন্দ হয়েছে নাতনির জামাগুলো। ওদের দুজনের জন্য 2 প্যাকেট বিস্কুট আর এদিকে মিষ্টির জন্য দুটো জামা। তো যাই হোক, তারপরে এদিকে সন্ধেবেলায় এখন লেগে পড়েছি কাজে। এই যে মাটিগুলো দেখছো, এই মাটিগুলো একদম রাস্তার উপরে ফেলা আছে। লোকে ধান টান নিয়ে যাচ্ছে ভ্যানে করে, ভীষণ অসুবিধা। লোকের জায়গায় আর কতদিন ফেলে রাখবো। তো সেই কারণেই আমরা সবাই মিলে হাত লাগাবো। তো বাবা প্রথমে হাত লাগিয়ে দিয়েছে, মাটিগুলো নিয়ে গিয়ে এই চালাটার মধ্যে ফেলা হবে, তাহলে এই জায়গাটা উঁচু হবে। পরে আমি এখানটা কি সুন্দর একদম ঘষা মাজা করে লেপে দিতে পারবো মাটি দিয়ে। তো সেই কারণেই এই ব্যবস্থা, যেহেতু এই জায়গাটা উঁচা নিচা। তো বাবাকে বললাম তুমি স্টার্ট করো, আমি একটু ভিডিও ক্লিপটা নিয়ে নিই, পরে আর সময় পাবো না, যেহেতু আমরাও সবাই হাতাপাতি লেগে যাব। আর এদিকে দেখো সন্ধ্যাবেলার ওয়েদারটা কি সুন্দর, এখন বাজে প্রায় 7টা কি 7:30 মতো, তবুও কিন্তু হালকা হালকা আলো রয়েছে। তো যাই হোক চলো আমরা এখন সবাই মিলে কোমর বেঁধে এই মাটিগুলো বইতে লেগে পড়ি। বাবাকে তো আর একা একা এতগুলো কাজ করতে ছেড়ে দেওয়া যায় না, তাই না? এতগুলো মানুষ রয়েছি। তাহলে চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সারাদিনের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে। আজকের মতো সবাইকে টাটা।